আমরা সবাই বিয়ে করি, এরপরই সন্তান চাই। সন্তান সুস্থ হবে না অসুস্থ হবে এদিকে কোনো খেয়াল নাই। অসুস্থ মাটিতে জন্মানো গাছ অসুস্থ হয়, আর অসুস্থ গাছের ফল অসুস্থ হয় স্বাভাবিক। সন্তান গর্ভে আসার পর হতেই শুধু টেস্টের নামে অ্যালোপ্যাথিক চিকিৎসা, এই চিকিৎসাকেই বুঝি। বিনা প্রয়োজনে এই টেস্ট যে কত ক্ষতিকর তা একবারও চিন্তা করি না। এই চিকিৎসায় নবাগত সন্তান সুস্থ থাকার কোনো ব্যবস্থাই এই প্যাথিতে করা হয় না। ফলে পূর্বপুরুষের অর্জিত ও বংশগত রোগব্যাধি, অটিস্টিক বা প্রতিবন্ধী বা বিকলাঙ্গ শিশু ক্রমাগত জন্ম নিচ্ছে। আজ উন্নত রাষ্ট্রগুলোর দিকে তাকান, এই সমস্ত দেশে এই ধরনের অটিস্টিক বেবি বা প্রতিবন্ধী শিশু বা বিকলাঙ্গ সন্তান হয় না বললেই চলে, কারণ তারা কোনো চিকিৎসা ব্যবস্থাকেই ছোট করে দেখে না। প্রত্যেক চিকিৎসা ব্যবস্থায় আলাদা আলাদা কিছু স্বতন্ত্র চিকিৎসা আছে যা অন্য প্যাথি এখানে কাজ করে না। তাই বলা যায় কোনো চিকিৎসা ব্যবস্থাই স্বয়ংসম্পূর্ণ নয়। আজ আমি হোমিওপ্যাথি চিকিৎসার ব্যবস্থার দৃষ্টিকোণ থেকে এই অটিস্টিক বা প্রতিবন্ধী বা বিকলাঙ্গ মানুষ যাতে সুস্থভাবে পৃথিবীতে আসে এবং অনাকাঙ্ক্ষিত এই শিশুরা যাতে সুস্থ হয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, এই জন্য তিনটি স্তরে চিকিৎসা করতে হয়। এক নম্বরে জন্মের পূর্বে যখন মাতৃগর্ভে ভ্রূণ গঠন হয় তখন এই ভ্রূণের মূল উপাদান ডিএনএ এবং আরএনএ। এই ডিএনএ এবং আরএনএর চিত্র আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে দেখেছেন। এই ডিএনএ এবং আরএনএর মাঝেই অবস্থান করে পূর্বপুরুষের জিনগত ত্রুটি, বৈশিষ্ট্য, বংশগত কঠিন রোগব্যাধি, যা আরও জটিল প্রক্রিয়ায় পরবর্তীতে প্রবাহিত হয় নবাগত সন্তানের দেহে। এই পৃথিবীতে একমাত্র হোমিও ওষুধ ছাড়া আর কোনো ওষুধ এখনও আবিষ্কার হয়নি যা এই ডিএনএ এবং আরএনএ হতে বিভিন্ন জিনগত ত্রুটি, বংশগত রোগব্যাধি, পূর্বপুরুষের বৈশিষ্ট্য ইত্যাদি মুক্ত করে সুস্থ সন্তান জন্ম দিবে।
গর্ভে সন্তান আসার সাথে সাথে আমার মতো বংশগত রোগব্যাধি চিকিৎসায় অভিজ্ঞ একজন আদর্শ হোমিওপ্যাথি চিকিৎসকের নিকট হতে ওষুধ সেবন করতে হবে। এতে কোনো টেস্টের প্রয়োজন হবে না। আল্লাহর রহমতে পিতামাতা অসুস্থ, প্রতিবন্ধী, বিকলাঙ্গ, বংশগত রোগে আক্রান্ত হলেও এদের সন্তান হবে একশো পার্সেন্ট সুস্থ, সবল এবং স্বাস্থ্যবান। দুই নম্বরে, আমাদের গোঁড়ামি অজ্ঞতার বশে উপযুক্ত হোমিওপ্যাথি চিকিৎসা না করে অটিস্টিক বা প্রতিবন্ধী বা বিকলাঙ্গ শিশুদের জন্ম হয়েছে। এদেরকে ছোট সময় হতেই হোমিওপ্যাথিক ঔষধের মাধ্যমে চিকিৎসা করলে অধিকাংশ শিশুই স্বাভাবিক জীবনে ফিরে আসে। তবে এক হতে পাঁচ বছর পর্যন্ত ওষুধ খাওয়া লাগতে পারে। তবে বাড়ন্ত বয়স পার হলে হাড়গোড় যখন মজবুত হয়ে যায় তখন এই শারীরিক প্রতিবন্ধী শিশুদের সুস্থ হওয়া খুব কঠিন। তিন নম্বরে হলো মানসিকভাবে যারা অটিস্টিক বা প্রতিবন্ধী বা মানসিকভাবে ভারসাম্যহীন, এদেরকে খুব ছোট সময় হতে এদের পরিবার ঠিকমতো বুঝতেই পারে না তার শিশু সুস্থ না অসুস্থ। যখন বড় হতে থাকে তখন এদের অস্বাভাবিক আচরণ প্রকাশ পেতে থাকে। যখনই প্রকাশ পাক না কেন আদর্শ হোমিওপ্যাথিক চিকিৎসায় এরা ভালো হয়ে যায় এবং সুস্থভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসে। এই অটিস্টিক বা প্রতিবন্ধী বা বিকলাঙ্গ মানুষের দেহে বিরাজমান সমস্যা, রোগব্যাধি বিশাল জটিল প্রকৃতির। এদের জীবনও একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে প্রবাহিত হয়। হোমিওপ্যাথি একটি জটিল চিকিৎসা ব্যবস্থা। ইহা মানুষের কাছে শুনে কয়েকটি ওষুধের নাম জেনেই ঔষধ প্রয়োগ করা যায় না, প্রয়োজন সাধনা, অধ্যবসায়, অভিজ্ঞতা। তাই আমি ঔষধগুলোর নাম এখানে বলে দিলাম না। তবে সকল ঔষধই উচ্চ শক্তির এবং ফিফটি মিলিসিমাল স্কেলে ব্যবহার করতে হবে। হোমিওপ্যাথ ভাইদের প্রতি অনুরোধ, না জেনে না বুঝে টাকার লোভে এই ধরনের অটিস্টিক বা প্রতিবন্ধী বা বিকলাঙ্গ মানুষের চিকিৎসা করবেন না, কারণ এ রোগীরা অসহায়। এদের ঠকালে আল্লাহ আপনাদের ঠকাবে।
আসুন চিকিৎসা বিষয়ে অহংকার, গোঁড়ামি, অবহেলা না করে যেই প্যাথিতে যে রোগ ভালো হয় সেই প্যাথিকে গুরুত্ব দিয়ে চিকিৎসা গ্রহণ করি। সুস্থ, সুন্দর ও উন্নত জাতি হিসাবে আমাদের দেশকে গড়ি। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমি ডাক্তার হাবিবুর রহমান বেশ কয়েকটি অটিস্টিক বা প্রতিবন্ধী শিশুকে তার স্বাভাবিক জীবনে ফিরিয়ে দিতে পেরেছি। আমার জন্য দোয়া করবেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত যেন মানুষের সেবা করে যেতে পারি। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করে চিকিৎসা সেবা গ্রহণ করুন। আমাকে শুধু ওষুধের খরচটুকুই দিবেন। আল্লাহর রহমতে রোগী যখন স্বাভাবিক জীবনে ফিরে আসে তখন খুশি হয়ে আমার পারিশ্রমিক দিয়ে দিবেন। মানুষের কল্যাণে আমার এই ভিডিওটুকু শেয়ার করে দিবেন, যাতে মানুষের উপকার হয়। আপনারা সবাই সুস্থ থাকুন, আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখেন এই কামনায়। আসসালামু আলাইকুম।